এটা নিয়ে তো ওনারা বলছেন অবশ্যই, মানে যে কোনো ওনার মতো, উনি আগে অ্যাটর্নি জেনারেল ছিলেন, ওনার যে একটি ওনার যে এক্সপেরিয়েন্স, ওনার এই ওনার চলে যাওয়া তো এখানে এটা পূরণ হওয়াটা তো খুবই টাফ, ঠিক না? তো সেই জন্য আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত চাই এবং অবশ্যই আমরা সবাই আশা করব যে উনি যে কাজগুলো রেখে গেছেন সেটা যাতে আমরা সবাই মিলে কমপ্লিট করতে পারি।
শফিক ভাই, প্রধান উপদেষ্টা কি কিছু বলে গেছেন?
প্রধান উপদেষ্টা আমি বললাম তো ওনার ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলেছেন, তাদেরকে কন্ডোলেন্স জানিয়েছেন। ওনার একটা মেসেজ এখনই আমরা বোধহয় অলরেডি দিয়েছি, আপনারা দেখবেন। আর উনি তো এছাড়া যা যা ইয়েদেরকে বলেছেন যে অন্যান্য অ্যাডভাইজাররা সবাই ওনার জানাজায় যাবেন, কালকে ওনার ইয়ে হবে।